এই দেখো, ঘুম থেকে উঠে আর কি আমার কাজ চালু হয়ে গেল। এই যে কাল ইয়ে উঠান ঝাড়ু দেওয়া, ঘুম থেকে উঠে আর কি উঠান আর ঝাড়ু আর কি হাতে নেওয়া হলো। ঘর ঝাড়ু দিয়ে তারপরে আর কি উঠানে আসলাম। তা আমি ঘুম থেকে উঠে একটু যদি বসে না থাকি তাহলে শরীরটা আর কি ঘুমটা আর কি চোখের মধ্যেই থাকি যায়। ওই জন্য আর কি ঘুম থেকে উঠে আর কি একটুখানি বসি, তারপর আর কি কাজ চালু করি। তা আমি কাজ চালু করতেছি। আর আজকে কাজের মাধ্যমে দিয়ে আপনাদের সাথে আমি আমার জীবনের কাহিনীর কিছু কথা আর কি শেয়ার করব আপনাদের সামনে। তা কি করা যাবে? আর এই দেখো, এই ঘরটা যে দেখতেছো, এইটা কিন্তু পল্লবীর কাকুর, আমাদের না। তাই এই যে আর আমার এই যে ঘর হচ্ছে, এই যে রান্নাঘরটা যে দেখতেছো টিনের এইটা। তাই উঠান ঝাড়ু দিয়ে তারপর আসলাম আর কি রান্নাঘর মুছতে। এই দেখো, এই যে রান্নাঘরটা যে দেখা যাচ্ছে, এইটা আমাদের রান্নাঘর। তো এইখানে রান্না করি। আর এই পাশে একটা ঘর আছে, টিনের ঘর, ওইটার মধ্যে কিন্তু আমরা থাকি। তা ঘরটা এখনও আমাদের ভাঙ্গা, কিন্তু বৃষ্টি আসলে কিন্তু জল পড়ে। তা কী করা যাবে? আর এটা আর কি কষ্ট করে আর কি থাকা লাগবে। তাই এই পাশে আর কি কী করলাম, রান্নাঘর মুছে তারপর আসলাম এই দেখো বাসন মাজতে।
তারপর আসলাম বাসন মাজতে। এই যে বাসনগুলো মাজবো। আজকে কিন্তু অনেকটা রোদ উঠছে, সেই রোদ উঠছে। তার বাসন আজকে কিন্তু অল্প কয়টা, কালকে রাত্রিবেলা খাওয়াই হয়নি, ওই জন্য কালকে গেছিলাম পুজো বাড়িতে, ওখানে খাওয়া দাওয়া হয়েছে। তাই এই যে এখন বাসনগুলো মাজতেছি, বাসনগুলো মাজে তারপরে এই পাশে এই পাশে সামনে ঝাড় দিব, ঝাড় দিয়ে চান টান করে পুজো করে তারপরে আপনাদের সামনে দেখা হচ্ছে। আর কি রোদ উঠছে, সেই রোদ, সে রোদের জন্য থাকাই যায় না। আজকে আর কি সারাদিনের ব্লগটা আর কি দেওয়া হবে। আজকে সারাদিনে কি কি কাজ করি না করি সব কিছু আজকে আজকে শেয়ার করা হবে রাত অবধি।
তারপর দেখো চান করে তারপর একদম আসলাম ঠাকুর ঘরে। একটা দিদি আমাকে কমেন্ট করছে, দিদি তোমার মাথায় কাপড় দিয়ে পুজো করতে লাগে। তা কিন্তু আমি মাথায় কাপড় দিয়ে পুজো করি, সেদিনকে যেন আমার মনে ছিল না। আর ওখানে তা পূজা করা হলো, কাশি বাজালাম, তারপরে এখানে প্রণাম দেবো। এটা কিন্তু নিত্য পূজা করে নিলাম, ঘরে যে গোবিন্দ আছে এটা আর কি করে নিলাম। কিন্তু আমার জানো তো ঠাকুর পূজা না করলে মুখে কিচ্ছু দিতে ইচ্ছে করে না, তার জন্য আগে আমি চান করে পূজাই করি।
গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার, জানো তো মঙ্গলবার আজকে এখানে শীতলা পূজা আছে। তাই কয়েকদিন থেকে আর কি পূজারই বেশিরভাগই শেয়ার করা হচ্ছে। তা আজকে আর পূজার আর কি ভিডিও শ্যুট করাবে, কিন্তু আজকে ছাড়বো না। আজকে হচ্ছে আমার মুখের মধ্যে সেপ পড়ছে। আর এই বেশি দেখো পল্লবী লেবু চিত্তে গেছে। তা আজকে হচ্ছে মঙ্গলবার, তা সকাল থেকে আর কি ব্লগটা চালু করছে। আজকে সমস্ত সারাদিনের কি কাজ, সকাল ঘুম থেকে উঠে এটাই আজকে আর কি শেয়ার করা হবে। আর রান্নাবাড়িটা আজকে শেয়ার করা হবে না, রান্নাবাড়ি আজকে বন্ধ। আজকে শীতলা পূজা আছে আমাদের এখানে, উপবাস, পল্লবীও আমিও। তা আজকে রান্নাবাড়ি করা হবে না, একদম রাত সকাল থেকে রাত অবধি যা সমস্ত কাজ করি ওইটাই আর কি শেয়ার করবো। আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তাই এখানে উপবাস আছি, তার পাশে বাড়ির পাশে দোকান থেকে বরফ নিয়ে এসে আর কি শরবত বানা হচ্ছে। তাই এখানে চিনি দিয়ে বানালাম শরবত আর কি বরফ দিয়ে।
এখানে গরম বরফ করছে এখানে, আর পল্লবী খালি বোতলে।
তারপর এখানে পল্লবীকে আর কি ওর বোতলে দিয়ে দিলাম। আর এখানে গুড়ি আছে, গুড়িয়েকেও একটু দিয়ে দিব, আমিও একটু আর খাবো আর কি।
ঠান্ডা বরফ দিয়ে বানাবি।
চিনিগুলো গলে নাই তো ওই জন্য আর কি হাতা দিয়ে আর কি।
তাহলে তো ভালো। এই দেখো এখন বেলা বাজে 2টার মতো বাজে, কিন্তু এখন আর আজকে তো রান্নাবাড়ি করলামই না। তা কিছু আমার লাইফ হিস্ট্রি আর কি আপনাদের সামনে শেয়ার করব। এই আজকে একটা আর কি ব্লগ দিব, আমার অডিও আর কি এই ভিডিওটাই চাই, ইউটিউবের যে অডিও, তা আজকে আমার জীবনের যে লাইফ হিস্ট্রি ওটাই আর কি শেষ করব, দিব, ওইটাই শেষ করব না আর কি দিব, আমার জীবনে কি কি ঘটছে ওগুলো আর কি আজকে শেয়ার করব। যে সমস্ত কাজ করছি সারাদিনে, সকাল থেকে ঘুম থেকে উঠে যেগুলো কাজ করছি ওগুলো আর কি কিন্তু শেয়ার করা হয়েছে। আর এই পাশে আজকে তো শীতলা পূজা, তা পূজার জন্য উপবাস আছি, রান্নাবাড়ি করা হবে না, তো ওইটা আর কি দেওয়া হবে না। রান্নাবাড়ি না করলে কি আর কি দিব। আর ওই দেখো আমার এখনও কাজটা কিন্তু আছে, এখনও কাজটা কমে নেই। তা বন্ধুরা চলো বেশি দেরি না করে শুরু করা যাক।
তাহলে প্রথম থেকে চালু করি। আমার বাবা হচ্ছে চার ভাই, চার ভাইয়ের মধ্যে সবারই কি মেয়ে, খালি আমার বাবার ছোটো যে কাকু ইয়া বাবার ছোটো যে আছে ওনার খালি দুইটা ছেলে, আর আমার যেটা ছেলে নেই, আর আমরা এক ভাই, আমার এক ভাই, আমরা তিন বোন এক ভাই। তার সবার ছোটো আমি, ওই দুই বোনের বিয়ে হয়ে গেছে, আমারও বিয়ে হয়েছে। আমার বিয়ে হয়েছে 2003-এ, তা বিয়ে হয়েছে 2003-এ। আর তোমাদের দাদা ভাইয়ের বাবা মার কেউ নেই, ওদের ছোটোতে মা বাবা মারা গেছে। তোমাদের দাদা ভাইরাও তিন ভাই, কিন্তু আমার কি শুনবে লাগছিস? আর এই বেশে আমি কথা করতেছি, আর এই বেশে দেখো পল্লবী শুনতেছে চুপ করে। শ্যাম্পু নিয়ে এসে নি, শ্যাম্পু নিয়ে এসে, শ্যাম্পু ছিল না। ও পল্লবী চান করবে, ওই জন্য দোকানে গেছিলো শ্যাম্পু নিয়ে আসার জন্য। তাই শ্যাম্পু আনতে গেছে ও, তাই ওখানে দাঁড়িয়ে আছে আমার কথাগুলো শোনার জন্য। তাই পল্লবী এখন চান করবে, পল্লবী উপবাস আছে।
তারপর মনে করো আমার 2003-এ বিয়ে হয়েছে, তারপরে ওর তো বাবা মা নাই, তারপরে শাশু শ্বশুর পাইনি, পরে আমার বিয়ে হয়েছে মামা শ্বশুর যে আছে মামা শ্বশুরের বাড়িতে। তা ওখানেই ছিলাম, 1-1.5 বছর ছিলাম বিয়ে হওয়ার পর থেকে। তারপরে তো এখন জানো তো পরের ঘরে হিংসা। তারপরে ওখান থেকে এসে তারপরে এখানে এই জায়গাটা কিনছি, কিনে অনেক কষ্ট করে আর কি জায়গাটা কেনা হয়েছে। কেনার পরে তারপরে আর কি বাড়ি করছি, বাড়ি করে তারপরে 2006-এ আমার বড় মেয়েটা হয়েছে। তা আমার বিয়ে আগেই, বিয়ে হওয়ার পরে 3 মাস পরে তোমাদের দাদাভাই বাইরে থেকে, আগের থেকে ও বাইরে কাটে, তারপরে <coughs> বিয়ে হওয়ার 3 মাস পর বাইরে গেছিলো, বাইরে থেকে একবারে একটানা 1 বছর থেকে এসে এখানে তারপর আর কি জমি নিচে, কতদিন আর মানুষের বাড়িতে থাকবো, তারপরে এখানে জমি নিচে, জমি নিয়ে আর কি তারপর বাড়ি করা হচ্ছে। তারপরে আবার তোমাদের দাদাভাই গেছে, যায় তারপরে ওখানে আর কি ব্যাঙ্গালোরে গেছে। তখন তো আমি নতুন মনে করো, তখন আমার বাচ্চা টাচ্চা হয়নি, তাই একলাই কীভাবে এই বাড়িটাতে থাকবো একাই, ওর জন্য কী করছি বাবার বাড়িতে ছিলাম। বাবার বাড়িতে একটানা 4 বছর ছিলাম। 4 বছর থেকে তখন তো আমার কাছে কোনো মোবাইল টোবাইল ছিল না, শুধু একটু আর কি ফোন করার জন্য মোবাইল ছিল। তা ওই ফোনটা দিয়ে আর কি কথা টথা হয়েছিল, কিন্তু আর ইয়ে হয়নি, ভিডিও টিডিও করার মতো আর কি কোনো মোবাইল ছিল না। তারপরে আর কি ছোটো মোবাইল ছিল, ওইটা দিয়ে আর কি কথা টথা কইছি। আচ্ছা, আজকে ওই দিদিটা কিন্তু আমার ভিডিওতে অনেক ছিল, কিন্তু মানুষে অনেক কিছু অনেক কথা বলে, ওই জন্য দিদিটা আমার ভিডিওতে থাকেই না, এখন আসেই না, ওই জন্য থাকে না। একটা দরকার বিষয় আসছে আর কি, আজকে বন্ধন ছিল তো আমাদের বাড়ি বন্ধন দেয়, ওই জন্য আর কি আসছে। তা দিদিটা রান্না বসে দিয়ে যাচ্ছে, এ বসে রান্না করতেছে, আর আমাদের তো রান্নাবাড়ি নাই, বন্ধ।
পানি কুমড়া ভাজলাম, লাউ শাক চচ্চড়ি করলাম,
ওই যে দিদি কী কী রান্না করছে দিদির মুখ থেকে আপনি শোনেন, দিদি বলতেছে।
পানি কুমড়া ভাজলাম, লাউ শাক চচ্চড়ি করলাম, বড়া ভাজলাম বেসন দিয়া আর মুসুর ডাল।
অনেক কিছু রান্না হয়েছে। তাহলে খাওয়া দাওয়া হয়ে গেছে, দিদির খাওয়া দাওয়া শেষ, আমারও খাওয়া দাওয়া শেষ হয়, কিন্তু আজকে পুজোর জন্য আর কি উপবাস তো, ওর জন্য আর কি রান্না করি নাই। তা রান্না করা হবে দেরি করে, শীতলা পুজো করে নাকি পান্তা ভাত খেতে লাগে, ওর জন্য পান্তা ভাত করে দিয়েছি, ওগুলো আর কি খাওয়া হবে। তা পুজো তো দেরি এসে একদম।
দিদিকে মানুষের কত।
ও ওই দিদি কথা বলতেছি তো ওর জন্য আর কি না করলাম, দিদি আছে পাশে। তারপর আর কি ভিডিও, তারপর আর কি মোবাইল ছিল না, তারপর আর কি ছোটো মোবাইল ছিল, ওই মোবাইলে আর কি আমাদের দাদাভাই বেশিরভাগই ব্যাঙ্গালোরে থাকে। তারপর 2006-এ আমার বড় মেয়ে হয়েছে, বড় মেয়ে তারপরে হলো 15-16 বছর হয়ে 16 বছরে ওকে বিয়ে দিছি। এখন আছে আমার একটা মেয়ে, কিন্তু আমার ছেলেও নেই।
তা এখন কিন্তু ভগবান ইচ্ছা, আপনাদের আশীর্বাদে যেটুকু আর কি চলতে পারি ওইটুকুই অনেক। তা এখন একটা আমি মোবাইল কিনছি, কিন্তু অনেক কষ্ট করে আর কি মোবাইলটা কেনা হচ্ছে এই মোবাইলটা। তা বেশি টাকা দাম না, কিন্তু দাম হচ্ছে 11,000 টাকা দিয়ে আর কি কেনা হচ্ছে। কিন্তু আমি আলু তোলা কাজ করছি, কাজ করে তারপরে কিছু তোমাদের দাদাভাইয়ের টাকা ছিল ওইগুলো আর কি মিল করে এই মোবাইলটা নেওয়া হয়েছে। তারপরে আর কি পাশে বাড়ি একটা ভাস্তে আছে, ওই ভাস্তের কাছ থেকে আর কি আমি ইউটিউব চ্যানেলটা খুলে নিছি। এই ইউটিউবের ভিডিও বানার জন্যে আমি অনেকজনের অনেক কথা শুনি, অনেক কিছু কয়। তারপরে যে দিদিটা একটু আগে আর কি আমার ভিডিওতে আসে, ওই দিদিটাও অনেক কথা শুনছে আমার জন্য, আমার ভিডিওতে আসছিল জন্য। ওই জন্য আমি এখন আর পাশে বাড়ি কাউকে আর কি ভিডিও নেই না। আমরা বাড়িতে পল্লবী আর আমি, আমরা এইটাই আর কি শেয়ার করি। তোমাদের দাদাভাইকেও শেয়ার করা হয় না, তোমার দাদাভাই ব্যাঙ্গালোরে থাকে, যখন ও বাড়িতে আসবে তখন আর কি শেয়ার করব। এই হচ্ছে আমার এত দিনের কষ্ট কাহিনী।
কাহিনী।
আর এখনও কিন্তু কষ্ট চলছে, এখনও যে একদম সুখী তাও না, কিন্তু আর কি দিন যায় কোনো রকম খাওয়া দাওয়া আর কি দিন যায়, যেভাবে দিন যাচ্ছে এইভাবেই গেলেই অনেক।
নির্যাতন করে।
হ্যাঁ, তা বন্ধুরা ভিডিওটা অনেক জীবনের কাহিনী তো অনেক আছে, আজকে বিয়ে হওয়ার 18 বছর হলো, অনেক কাহিনী আছে। তা একদিনে তো এত সম্ভব না শেয়ার করা, তা ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তা বেশি আর বড় করব না বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে দেখো। সবাইকে টাটা।